এখনও সে ডিভোর্স দিছে কিনা, সে আমাকে মুখে গতকালকেও বলছে যে আমাকে ডিভোর্স দিছে, যে আমি ডিভোর্স দিয়ে দিছি অলরেডি, কিন্তু আমি এখন পর্যন্ত কোনো পেপার হাতে পাই নাই। তারা এটাকে সম্পূর্ণ সাপোর্ট, বরঞ্চ আমাকে বলে যে স্বামী বিদেশ গেলে মানুষ থাকে না, মনে করো যে স্বামী নাই, এটা মনে কইরা তুমি মাইনা নাও এটা। মানে তারা আমাকে, তারা ছেলেকে প্রোটেকশন দিতেছে সম্পূর্ণ। জানতে পারলাম যে বিয়ে করে, যখন আমি বাসা চাপ সৃষ্টি করলাম বিয়ে কেন করছে, ঝামেলা করতেছি, তখন আমার শাশুড়ি কি বলে যে চার বিয়ে করা জায়েজ আছে, আমি যদি তাকে বাধা দেই আমার নাকি গুনাহ হবে। অথচ আমার শ্বশুর কিন্তু ঘর জামাই, তাদের খুব অল্প সীমিত জায়গার মধ্যে তারা থাকে, তার মধ্যে তারা বছর বছর বিয়ে করতেছে, এটা আমার শ্বশুর শাশুড়ি তারা সাপোর্ট করে। পরপর উনি তিনটা বিয়ে করছে, ওনার বয়স হচ্ছে 30, পরপর তিনটা বিয়ে করছে। এলাকাতে ওনার রেপুটেশন ভালো না, ওনার মায়েরও রেপুটেশন ভালো না এলাকাতে, আর ওনার বাবা তো ঘর জামাই থাকে। আমার নাম হচ্ছে শারমিন আক্তার মিম, আমি টঙ্গী স্টেশন, গাজীপুরের টঙ্গী স্টেশন রোডের পুবাইল থেকে আসছি। আর আমি যখন আমি একটা স্কুলে জব করতাম 3 বছর। আর আমার জবের আগে থেকে আমি এসএসসি পরীক্ষার পর থেকে টিউশনি করি। তো সেখানে আমি জব করার অবস্থায় আমার হাজব্যান্ড আমার স্কুলে জবে জয়েন করে। তারপরে সে কোনোভাবে আমাকে বিয়ের প্রপোজাল পাঠায়। যখন আমি আমার সাথে মানে বিয়ের প্রপোজাল পাঠায়, পারিবারিকভাবে আমাদের বিয়ে ঠিক হয়। তো আমাদের বিয়ে ঠিক হয় হচ্ছে, আমার হাজব্যান্ড বিয়ে ঠিক হয় হচ্ছে আমার ঈদের পরে, কিন্তু সে কোনো কারণে তার পরিবারের মাধ্যমে সে আমাকে রোজার মধ্যেই আমাদের কাবিন হয়ে যায়। তারপরে যখন বিয়ে হয়, তো আমার হাজব্যান্ডের নাম হচ্ছে জুনাইদ হাসান, সে পেশায় একজন ফার্মেসি ব্যবসায়ী। তার বাড়ি হচ্ছে পুবাইল থানার কুদাবো গ্রামে। আর তারপরে আমার সাথে তার বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে জানতে পারি সে যে আগে বিয়ে করে এবং আগের বিয়ের পরে তার দুইটা মামলা হয়। বিয়ের পরে আমি সেটা জানতে পারি যখন তার মামলার কাগজ আমার বাসায় আসে। বাসায় আসার পরে সে ওই মামলা চলাকালীন সে জেল খাটে 17 দিনের মতো, আর ওই মামলা সে 5 বছর ক্যারি করে। এইভাবে আমাদের সংসার জীবন চলতে থাকে। কিন্তু হয় কি ভাই, আমি যখন স্কুলে জব করি তখন আমার পাশে একটা কলিগ ছিল, সেই কলিগের হাজব্যান্ড বাহিরে থাকতো। তো উনি ওই আমার হাজব্যান্ড কি করতো, আমি একটা বাচ্চাকে প্রাইভেট পড়াইতাম, সে বাচ্চার গার্জিয়ানের কাছে বলছিল কি ওই মহিলার ওই টিচারের নাম্বারটা দিতে। তো এটা নিয়ে আমাদের মধ্যে ঝগড়া হয়। তো আমার বিয়ের পরে তার একাধিক পরকীয়া আমি ধরতে পারি। ধরার পরে এমন হয় যে ধরার পরে তার সাথে আমার প্রচুর ঝগড়া হয়, সে আমাকে মারধর করে। যখন আমি তার কোনো পরকীয়া ধরতে পারি তখন সে আমাকে মারধর করে এবং পরকীয়াটা চালায় যায়। কিন্তু আমি যখন সেই পরকীয়া মহিলাদের সাথে কথা বলি, বলার পরে সেই মহিলারা বিষয়টা আমাকে খুলে বলে এবং মহিলারা আস্তে আস্তে তার কাছ থেকে সরে যায়। তো এইভাবে আমাদের সম্পর্ক চলতে থাকে। তো আমরা চিন্তা করি যে একটা বাসা, যেহেতু শ্বশুর বাড়িতে জায়গা আছে আমার শাশুড়ির নামে, আমার শ্বশুর মানে ঘর জামাই থাকে, তো শাশুড়ির নামে জায়গা আছে। তো ওইখানে আমরা কি করি, আমার হাজবেন্ড যতটুকু ইনকাম করে প্লাস আমার আগের বা পরে যতটুকু সেভিংস ছিল ওইটা আমি দোকানে তার মানে বাসার পিছনে খরচ করি। তো এইভাবে খরচ করতে প্রায় আমি 4 লাখ টাকার মতো তার বাড়ির পিছনে খরচ করি। তারপরে তার ব্যবসাটা ছোট ছিল, আমি যখন জব করি মান্থলি যে টাকাটা আসতো আমি ওইটা তার ব্যবসার পিছনে খরচ করতাম। তারপরে এইভাবে আমাদের দোকানটাও একটু বড় হইলো। তারপরে আমরা <coughs> বাবু নিলাম।
বাবু নেওয়ার পরে সে বাবু নিতে কোনোভাবে রাজি না ভাই, আমি জোর করে বাবু নেই তার, জোর করে বাবু নেই এবং সে বাবুটা নষ্ট করার জন্য অনেক চেষ্টা করে। তারপরে আমি সবার আগে আগে জানাই ফেলি যাতে সে নষ্ট করার সুযোগটা না পায়। তারপরে সেই বাবুকে কেন্দ্র করে আমাদের মধ্যে অনেক ঝগড়া হইতো। তো আমি আবার বিয়ের পরে প্যারামেডিক্স কোর্সটা করি। কোর্সটা করার পরে আমার যখন পরীক্ষাটা আসে, সে এইভাবে কি করে পরকীয়া করতে করতে সে আরেকটা মেয়েকে বিয়ে করে। যে মেয়েটাকে বিয়ে করে তার বাড়ি হচ্ছে শরীয়তপুর নড়িয়া থানা, লনসিং গ্রামে। সেই মহিলার হাজব্যান্ড হচ্ছে আপনার ফুটপাতে ফল বিক্রি করতো, আর মহিলা আমাদের এদিকে গার্মেন্টসে চাকরি করতো। তার একটা 6 বছরের ছেলে আছে। তো ওই মহিলাকে বিয়ে করে। বিয়ে করার পর সে যখন ঘরে অশান্তি করে, বাসায় আসে না, খাওয়া দাওয়া করে না, সে বাসায় বলে যায় কি যে আমি একটা হসপিটালে জব নিছি, রাত্রে আমাকে ডিউটি করতে হয়, রাত্রে ডিউটি করলে আমার পার ডে 500 করে টাকা দেয়। এ কথা বলে সে প্রতিদিন বাসায় আসে না, রাতে বাসায় আসে না। তো আমার শাশুড়িরা বিষয়টা জানতো হয়তো বা, এই জন্য তারা আমাকে না শুধু বুঝায় বুঝায় রাখতো যে যা করে করুক, তুমি তো বাসাতেই আছো, সমস্যা কি। এভাবে তারা ওই জব করে বাসায় আসে না। তারপর আমি তাকে কি করি, লোক পিছনে দিয়ে খুঁজতে খুঁজতে তাকে একদিন ভাড়া বাসায় পাই। ভাড়া বাসায় পাই, তো ভাড়া বাসায় যখন আমি যাই, সে আলিশান একটা ফ্ল্যাটে ওই মহিলাকে নিয়ে ভাড়া থাকে। তো ওই বাসায় তো সিসি ক্যামেরা আছে, প্লাস রাতের 10টার পরে হয়তো বা গেট বন্ধ করে দেয়, আমরা গিয়ে গেট বন্ধ পাই। বন্ধ পাওয়ার পরে ওই বাড়ির ছেলেরা বা ওই বাড়ির প্রতিবেশীরা মিলে আমাকে গেটটা খুলে দেয়। তো ওইখানে অনেক মানুষজন হয়ে যায়, তারপরে পুলিশও আসে, আর ওইখানে হয়তো ওর কাছ থেকে টাকা পয়সাও নষ্ট করে, প্লাস ঝামেলা হয়, মারধরও মনে হয় করে। তো তারপরের দিন আমি তো ওইখানে ঝামেলা হওয়ার পরে বাসায় চলে আসি। পুলিশ যে আসছে ও তখন আমরা ছিলাম না, আমরা মনে হয় ঘন্টাখানিক থেকে বাসায় চলে আসছি। বাসায় চলে আসার পর পরের দিন সে সকালে এসে বাড়িতে অনেক ঝগড়াঝাটি, মারামারি, অশান্তি। সে আমার তারপরে ওই বাসায় থাকা আমার জন্য অনেক কঠিন হয়ে গেছে। যখন আমি জেনে ফেলছি বিয়ে করে ফেলছে, তখন ওই বাসায় থাকা আমার জন্য কঠিন হয়ে গেছে। ভাই বাসার ভিতরে থাকলে উনি বাইরে থেকে তালা মেরে রাখে, বাইরে থাকলে ভিতর থেকে তালা মেরে রাখে। আর বাসায় তো বাজার সদাই খাবার দাবার বন্ধ, কারণ সে তো বাসায় আসে না, সে বাসায় থাকেও না, তার সাথে আমার কথাও হয় না। তারপরে আমি যখন বাসায় থাকতে পারতেছিলাম না, তো আমি কোনো একটা কারণ আমার এর ভিতরে আমার আত্মীয় স্বজন বাসায় আসা বন্ধ করে দিছে। সে আমার ফোন নিয়ে নিছে, ফোন থেকে সিম খুলে নিছে, সে আমার ফেসবুক ইমো সব মানে যাবতীয় যোগাযোগ মাধ্যম সে আমার বন্ধ করে দিছে। তো আমি মানে বাধ্য হয়ে কি করছি, আমি একদিন বাইরে গেছি, আমি বাবার বাড়িতে গেছিলাম মনে হয়, বাইরে গেছি, আসছি, আসার পরে সে 2-3 ঘন্টা তার মা এবং তার উনি আমাকে বাইরে দাঁড় করে রাখছে। এর মধ্যে ভাইয়া আমি বাসা এলাকাতে অনেক বিচার ডাকছি, বিচার ডাকানোর পরে তারা বলে এলাকাতে বিচারের পরিবেশ নাই, তার এলাকায় বিচারে বসবে না। কারণ আমার হাজব্যান্ডের মেয়েলি ঘটনা এলাকাতে অনেকবার ঘটছে। এমন হয়েছে যে কোনো মেয়ের সাথে উনি শয়তানি করতে গেছে, ফাইজলামি করতে গেছে, রাত্রে ওইখানে আটকাইছে, আটকানোর পর ওইখানে মারধর করছে, আমার শ্বশুর শাশুড়ি এলাকার দু একজন নিয়ে তাকে ছুটায় নিয়ে আসছে। আবার আরেক বাড়িতে হয়তো এরকম করতে গেছে, ফোন রাইখা দিছে, ঝামেলা হয়েছে, আবার আমার শাশুড়ি গিয়ে তাকে ছুটায় আনছে। এরকম এলাকাতে অনেকগুলো ঘটনা আছে না, এগুলো আমরা আগে থেকে জানতাম না। এই যে যখন তাদের বাসায় আমি থাইকা সংসার করি, প্রতিবেশীদের কাছ থেকে আস্তে আস্তে আমি এগুলো শুনতাম যে আমার শাশুড়ির রেপুটেশন কেমন।
যে আমার শাশুড়ি যে চারিত্রিক দিক থেকে কেমন ছিল, বা এলাকায় তাকে পিটাইছে, এই ধরনের চারিত্রিক সমস্যার জন্য বিচার হয়েছে, তো এগুলো আমরা পরে জানছি। তো এর জন্য আমার শাশুড়ি যখন এলাকাতে বিচার ডাকে, আমার শাশুড়ির বিচার বা আমার শাশুড়ির এলাকার মানুষজন মারছে তো চারিত্রিক সমস্যার জন্য, এখন তারা এলাকাতে বিচার বসবে না, বিচারে বসবে না তারা। তো যার জন্য আবার তাদের ধারণা তাদের ছেলেকেও বিচারে মারবে, এর জন্য তারা বিচারে বসবেই না। তো কয়েকবার বিচারে ডাকানো হয়, তো এলাকার লোকজন বলে যে কেউ যদি ইচ্ছে করে বিচারে না আসে বা বসতে না চায়, তার বাসায় গিয়ে তো তাকে মারা যায় না, দেখো বিচারে বসে কিনা। তারপর সে বিচারে বসে না। তো যখন একদিন আমি বাসায় ঢুকতে পারি না, ঢুকতে না পারার কারণে আমি বাইরে 2-3 ঘন্টা দাঁড়ায় থাকি, তারা মা ছেলে দুজনের একজনও গেট খুলবে না। তারপরে আমার বাসার পাশে মসজিদ ছিল, তো আমি মসজিদে জুম্মার সময় ছিল, জুম্মার থেকে মুসল্লি নিয়ে সবাইকে নিয়ে বাসায় উঠি। বাসায় উঠানোর পর মুসল্লিরা যখন তাকে চাপ সৃষ্টি করে, আপনারা বিচারও বসেন না, বাসায় ঢুকতে দেন না, যদি ও কোনো আইনে যায় মামলা টামলা করে আমরা হয়তো আপনার বিরুদ্ধেই সাক্ষী দিব। তো তারপরে তারা বাধ্য হয় দরজা খুলতে আর বিচারে বসতে। পরের দিন বিচার হয়, বিচারে মানে বিচারকরাও চেষ্টা করে আমার পক্ষে যথেষ্ট, কিন্তু তাদের একটাই কথা, তারা রাখবে না, তারা আমাকে রাখবে না, আমাকে ছেড়ে দিবে। কিন্তু তারা আমার লেনদেন কোনো পরিষ্কারও করে না, আমার ছেলেরও কোনো দায় দায়িত্ব নাই, ছেলেকে দিয়ে দিলে সে দায়িত্ব নিবে, আমার কাছে থাকলে তার কোনো দায়িত্ব নাই, আমার প্রতিও তার কোনো দায়িত্ব নাই, সে আমাকে রাখবে না। আর সে আমার বাসা থেকে যা ফার্নিচার দেওয়া হয়েছে তার পিছনে আমি যা ইনভেস্ট করছি সে যাবতীয় সবকিছু মানে গায়ের জোরে আটকায় দিতে চায়। এমনকি সে আমার নামে পরপর 3টা মামলা করছে। একটা হচ্ছে যৌতুকের মামলা, আরেকটা করছে সে কাগজপত্র হারানো গেছে এরকম একটা মামলা।
আপনার বিরুদ্ধে যৌতুকের মামলা কেন করবে?
ওই যে আমি যেহেতু আমি তার বাড়ির পিছনে টাকা পয়সা খরচ করছি, আমি এখন তো সেই টাকা পয়সাগুলো চাই। এখন উকিল হচ্ছে এরকম ভাইয়া, যে টাকা দিবে তার কথাই বলবে। পুলিশের বিষয়টা আমি বলি, আমি যখন বাসায় পুলিশ নিয়ে আসি বা বাসায় এলাকায় যখন সে বিচার বসে না, আমি যখন পুলিশের শরণাপন্ন হই যে বিচারে যে থানার যাতে বিচারটা হয়, তখন সেই থানায় থেকে ওরে বাসায় আসে, আসার পরে ওকে বিচারে বসতে বলে। তো ও আমার লিগেল ডিভোর্সের জন্য নোটিশ দিছে 4 তারিখে। তো আমি ওর খালা এবং ওর মা আর ও, ওরা তিনজন মিলে, ওর গাজীপুর একটা খালা আছে, তারও চারিত্রিক সমস্যা, সে তার ছেলের বয়সে ছেলেদের সাথে পরপর শুধু বিয়েই করে, এরকম তার 4টা 5টা বিয়ে আছে, তার ছেলের বয়সে ছেলেদের সাথে সে বিয়ে করে।
আচ্ছা,
আমি বলতেছি ভাইয়া, তারপরে কি করে তার খালা এবং তার মা আমি যে বাসাটাতে থাকি আমার রুমের মধ্যে এসে আমার সাথে ঝগড়া শুরু করে, আমি কেন ডিভোর্সের কাগজে সাইন করে এখান থেকে যাই না, আমাকে ফার্নিচার নিতে দিবে যদি আমি ডিভোর্সের কাগজে সাইন করে বাসা থেকে বের হই, নয়তো আমাকে কিচ্ছুই দিবে না।
ঠিক আছে, এই কথাগুলো যাবতীয় কথা মানে আমার কাছে আছে, প্রমাণ আছে। তো আমাকে কিছুই দিবে না। তো পুলিশ কি করে, আমি যখন পুলিশের কাছে যাই তখন তারা বলে যে আমাদের বিচার হওয়ার কথা 1 তারিখ বা 2 তারিখ কোনো মাসে, ডিসেম্বরে সম্ভবত। তো সে কি করে, পুলিশকে হয়তো আমি জানি না, আমি সেটা বলতেও চাই না, হয়তো খরচ কিছু দেয়। সে পুলিশ আমাকে ফোন করে বিচারের দিন সকালবেলা বলে যে আমি তো একটু অসুস্থ, আজকে বিচারটা হবে না, 2-3 দিন পরে বিচারটা করি। সে কি করলো, পুলিশের বিচারটা পরে রাখলো আর আমাদের ডিভোর্সের ডেটটা আগে রাখলো, যাতে আমাদের ওখান থেকে ডিভোর্স হয়ে গেলেও থানাতে আর বসাই না লাগে। ঠিক আছে, তারপরে আমাদের ডিভোর্সের ডেট আসলো, আমি সেখানে যাই নাই। তো পরপর 2টা ডেট আসছে, আমি 2টা ডেটই মিস করছি। তারপরে সে আর কি করছে আমি জানি না। আর সে আমাকে মামলা দিছে বলতে যে তার বিভিন্ন কাগজপত্র হারানো গেছে, সেই কাগজপত্রের জন্য আমার এবং আমার পরিবার, আমার ভাই যেগুলা মানে বছরের পর বছর দেশেই আসে নাই, তারা বাহিরে থাকে, তাদের সহ মামলা দিছে। আমার বোন শ্বশুর বাড়িতে থাকে, বছরের পর বছর বাড়িতে আসে না, খুব দূরে, তার হাজবেন্ড প্রবাসী, তাকে সহ মামলা দিছে। মানে সে একের পর এক মিথ্যা মামলা দিতেছে যাতে আমি কোনো আইনে যাইতে না পারি বা আমি যাতে চাপে থাকি। ঠিক আছে, আমি চাপে থাকার জন্য সে আমাকে একের পর এক মামলা দিয়ে যাচ্ছে।